এদিকে বৃহস্পতিবারে পার্লামেন্ট নির্বাচনে নর্থাম্পটন নর্থ আসনের প্রার্থীরা প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন এই আসনে মোট পাঁচজন প্রার্থী লড়ছেন তারা হলেন কনজারভেটিভ থেকে মাইকেল এলেস লেভার থেকে সালি কিভাল লিবডেম থেকে জর্জ মেড ইউকিপ থেকে জনাথন বুক ও গ্রিন পার্টি থেকে স্টেফ মিলার তাদের সঙ্গে কথা বলে রিপোর্ট করেছেন ইসানুর ইসলাম চৌধুরী শামীম ব্রিটেনের পার্লামেন্ট নির্বাচন বৃহস্পতিবার আটই জুন অনুষ্ঠিত হবে এ নির্বাচনকে কেন্দ্র করে একদিকে যেমন ক্ষমতাসীন কনজারভেটিভ নানা পরিকল্পনা জনগণের দুয়ারে হানা দিচ্ছে আর ঠিক একইভাবে বিরোধী পার্টিও নিজেদের নানা পরিকল্পনার কথা জনগণকে জানান দিচ্ছেন এছাড়া লিবডেন গ্রিন পার্টি ওইকিব নানা পরিশুতি দিয়ে প্রচারণা চালাচ্ছে উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত নর্থামটন নর্থ আসনের এমপি ছিলেন বল। ছিলেন মন্ত্রীও

bread and butter issues the things that really affect people their their living standards their incomes the problems some people have with low wages the problems some people have with really unfair zero hours contracts um, and their need for services for proper public services to support their families and thirdly you know i've walked in people's shoes i've brought up my children i've looked after my elderly parents and uh, i know what it is to juggle work and family dear voters i request all মাইকেল এলিস তেরো হাজার সাতশত পঁয়ত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন and our bangladeshi community is very valuable to me. we, uh, we have of excellent relations here. and, of course, as we do with bangladesh as a member of the british commonwealth of nations, an important ally of the united kingdom, tomorrow is a very crucial election. we have to decide about the future of our country. and the only way we can do that, we have to look what will be the positive for us. ে এ আম টি প্রতর্বাচনের লিডে পার্ী১ হাজার ২৫০ প পেতৃতয় হয়েছিলেন এবার এ আসনে পার্থী হয়েছেন জজ স্মি মিমি প্রমিতরি প্রস্ । প্রোটেক্ট কমিউনিটি উইথ দ্য সোশ্যাল কেয়ার এছাড়া এ আসনে অন্যান্য প্রার্থীরা হচ্ছেন ইউকে বের জোনাথন ব্লক ও গ্রিন পার্টি স্টিভ মিলার নর্থাম্পটনের নর্থ আসনটি এবারে সাধারণ নির্বাচনে কনজারভেটিভ পার্টির প্রার্থী মাইকেল এলিস ও লেবার পার্টির প্রার্থী সালি কিবুলের মধ্যে মূল লড়াই হবে এটা নিশ্চিত এখন দেখার পালা কে শেষ হাসি হাসবে মাইকেল অ্যালিস নাকি সালি কেবুল এসানুসলাম ইসলাম চৌধুরী শামিম চ্যানেল এস নিউজ Northampton